আর একটু পরে সেই রুমটা যদি যেহেতু আমাদের হোটেলটা রোড, তো আমরা বাইরে এখন রেডি হই। তো আজকে হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো দেখো আমি digha চলে এসেছি, আর এসে হোটেলেও চলে এসেছি। হোটেলে এসে ফ্রেশ হয়ে একটু বসেছি, আবার এক্ষুনি বেরোবো। একটু মানে সিম্পল ড্রেস পরে যাবো সমুদ্রের পাড়ে, কারণ শুনলাম সমুদ্রের পাড়ে সমুদ্রে অনেকই ঢেউ হচ্ছে। তো চলো আমি যাই, আমরা দেখে আসি। আর আজকে সমুদ্রে স্নান করবো না, তাই এমনি জাস্ট যাবো, একটু দেখে চলে আসবো, তারপরে এসে আবার ব্রেকফাস্ট করবো। তো চলো আমি রেডি হয়ে তোমাদের সাথে আবার, আর একটু পরে তোমাদেরকে আমি আমাদের রুমটা ঘুরে দেখাবো, আমাদের রুমটা। তো আমাদের রুমটা খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন ভালো লেগেছে আমাদের রুমটা দেখার পর ভালো লাগবে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো আমি একটু পরে আমাদের রুমটা তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, আমি এখন আবার আমাদের রুমটা দেখাবো, যে রুমে আমরা থাকছি সেই রুমটা তোমাদেরকে দেখাবো। তো দেখো তোমরা রুমটা কত সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা দেখো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো রুমটা তোমাদের দেখো। দেখো আমাদের রুমটা, এই যে ফার্স্টেই দেখাই তোমাদের এই মিররটা, তারপরে এই যে টিভি, আর এটা হচ্ছে বাথরুম। এই যে এসি লাগানো আছে এখানে, যদি আমাদের ইচ্ছা হয় চালানোর তাহলে চালাতে পারি। এই যে বেড, জাস্ট দেখো মানে খুবই সুন্দর। আর এই যে টি টেবিল আছে একটা, সোফা, এটা আমার বাবা শুয়েছে। আর এখানে সব আমাদের মানে এটা একটা জাস্ট বাক্স টাইপের দিচ্ছে জিনিস, তাই রেখেছি। দেখো সব টাওয়াল রাখা আছে। আর সব থেকে মেন জিনিস যেটা আমার আরও ভালো হয়েছে, ব্যালকনি রোডের সামনে একদম, যেহেতু আমাদের হোটেলটা রোডের সামনে, তো এই যে আমাদের ব্যালকনিটা পেয়েছি একদম সামনের দিকেই। তো দেখতে পাচ্ছ জাস্ট ভিউটা ব্যালকনি দিয়ে জাস্ট অসম লাগছে। তো দেখো সমুদ্র হয়তো দেখা যাবে কি যাবে না বুঝতে পারছি না, বাট একদমই সামনে সমুদ্রটাও দেখতে পাচ্ছ যে। আর নিচে এখানে মানে কি সুন্দর বাগান টাইপের করা আছে, এখানে তোমরা সবাই মানে বিকেলে বসে আড্ডাও মারতে পারবে। খুবই সুন্দর হোটেলটা। আর আমাদের এই হোটেলটার নাম হচ্ছে হোটেল আস্থা। তো দেখো জাস্ট মানে অসাধারণ, ব্যালকনিটাও খুব সুন্দর। এই যে ওই যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা সোজা ধরে গেলেই সমুদ্র। তো চলো আমি এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমরা রেডি হয়ে বেরোবো, তো তখন কথা হচ্ছে। তো গাইস এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল আস্থা।
সো আমরা এখন সমুদ্রের ধারে এসেছি ফ্রেশ ফ্রেশ হয়ে। দেখো, আর শুনছি নাকি এখন প্রচন্ড ঢেউ আছে। তো চলো সমুদ্রের একদম সামনে গিয়ে দেখা যাক কতটা ঢেউ। দেখতে পাচ্ছ কত ভিড়, এখন হয়তো প্রায় নটার কাছাকাছি।
জয় নিতাই, জয় নিতাই।
দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বেলুন টেলুন। ঢেউটা দেখো জাস্ট অসাম, ঢেউটা দেখেছো? দেখো শুধু ঢেউটা, জলটা জাস্ট দেখো কত সামনে। তো চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে। তো দেখো এখন আমরা সমুদ্রের পাড় থেকে এবার ফিরছি হোটেলে, কারণ ওখানে আমাদের ব্রেকফাস্ট করতে ডাকছে। তো ব্রেকফাস্ট করে তারপর আবার একটু ফ্রেশ হয়ে অন্য ড্রেস পরে বেরোবো ঘুরতে। তো কোথায় কোথায় ঘুরতে যাবো সেগুলো তোমাদের সবার তোমাদের সাথে সব শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। সো গাইজ আমি রেডি হয়ে গেছি। তো এখন বাজে, এখন কটা বাজে? এখন বাজে পাঁচটা একুশ। তো আমরা রেডি হয়েছি, এখন আমরা বেরোবো। তো দেখো আমার আউটফিটটা আজকে দেখিয়ে দিই তোমাদের। তো আজকে আমার আউটফিট এটা, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো বাইরে বেরিয়ে আবার কথা হচ্ছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমরা বাইরে এখন বেরিয়ে পড়েছি রেডি হয়ে, দেখতে পাচ্ছ পিছনে সব আরো আরো আসছে সব। তো চলো দেখতে থাকো কোথায় যাই যাচ্ছি, এখনো ঠিক নেই কোথায় যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে জাহাজ বাড়ির লাইটিং, মানে ইভিনিং এর।
কেউ দেখো
জাস্ট ঢেউটা দেখো বিকেলবেলা।
কোথায় রে দাদা? ওই কর্নারের দিকে আছো কি তোমরা?
তো আমরা এখন সমুদ্রের পাড় ধরে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ, পার্কের নিচে না? হ্যাঁ, না একজন করে
তো আমরা এখন নিচের দিকে যাচ্ছি। সকালে যখন এসেছিলাম তখন এইখানে আসা যাচ্ছিল না, কারণ তখন জল ছিল এখানে। তো এখন আমরা যাচ্ছি, জলটা এখন নিচের দিকে চলে গেছে বলে আমরা এখন যাচ্ছি নিচের দিকে। একটু একটু গিয়ে ফটো ফটো তুলবো, তারপরে তারপর দেখবো আবার কোন দিকে যাওয়া যায়। তো এখানে এসে আর কিছু না হোক ঠান্ডাটা লেগেছে। তো দেখো তোমাদের বলছিলাম যে জল ছিল, তো দেখতে পাচ্ছ যে দেখো জল জমে রয়েছে এখানে এরকম।
এই তো সব ওপর দিয়ে আসছে, দেখো অবস্থা।
তো এই যে এবার আমাদের অর্ধেক সব যারা আসছিল আমাদের সাথে তারা আসছে, আমার মা, কাকি, মামি, বোন, বাবা সবাই আসছে। সব আসছে দেখো কিরকম পাথর এরকম।
তোমাকে দেখেছো? তোমাকে
চার সাইডে দেখো কত ভিড়। তো একটু যাই সামনের দিকে, ভেজা আছে জায়গাগুলো, তাও একটু যাই গিয়ে ফটো তুলি। আজকে তো আর সমুদ্রে স্নান করতে পারলাম না, কালকে স্নান করবো। তো আজকে আর কোথাও বেরোইও নি, কারণ এ আসার পর খুব টায়ার্ড হয়ে গেছিলো সবাই। তো আজকে আর কেউ বেরোয়নি বাইরে কোথাও। কালকে আমরা ঘুরবো, কালকে লাস্ট, কালকেই ঘুরে নেবো সব জায়গা। তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। সবাই পিছনে আসছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওইদিকে যেতে যেতে
কিরম নিচে নেমে যাচ্ছে দেখো।
এই দেখো জেলিফিশ।
ঢুকে গেছে।
সো আমরা এখন একটু মানে যেইটুকুনি আলো ছিল ফটো তুলে নিয়েছি। তো এবারে আমরা এই পাড় সমুদ্রের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। তো দেখো কিছু দেখতে পাবে না এখন, আর অন্ধকার যা।
তবে নাইট মোডে ছবি তুললে নিশ্চয়ই দেখতে পাবে।
হ্যাঁ, তো আমরা এই পাড় দিয়ে যাচ্ছি হেঁটে উপর দিকে। সবাই চলে গেছে, এই আমরা তিনজনেই দাঁড়িয়ে আছি। তো উপরের দিকে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো উপর দিকে সবাই দাঁড়িয়ে আছে।
তো ওপর দিকে সবাই দাঁড়িয়ে আছে, তো আমরা আবার যাচ্ছি ওপরে। বাবা যা রাস্তা, তো পড়েই যাবো। আরে বাপরে।
কুত্তাটাও সেম জিনিস এখানে।
তো ওপরে গিয়ে কথা বলছি, সবাই বসে আছে। দেখো
কি আছে এর ভেতরে? পার্ক টাইপের আছে। ভেতরটায় চলো দেখি কি আছে। ঢেউটা কোনো যখন বললো কখন
এখানে সব দোকানপাট বসে রয়েছে। এই যে দুজনে খেলনা কিনতে বসে গেছে দেখো।
তো দেখো এখানে তোমাদের দাদাভাই ভিডিওটা করছিল, আর আমি হাঁটছি দেখো কীভাবে, কারণ আমার জুতোটা পরে খুব প্রবলেম হচ্ছিলো হাঁটতে।
তো আমরা এখন ঢেউ সাগরের কাছে আছি।
সেই একটা ময়ূরের বাড়ি।
তো তোমাদেরকে ঢেউ সাগর এটা দেখাচ্ছি, দেখো এই যে ঢেউ সাগর, এটা ভিতরে টিকিট কেটে ঢুকতে হবে। তো আমরা এখন আর টিকিট কেটে ঢুকলাম না, আমরা এখন হোটেলে চলে যাব। হোটেল থেকে হোটেলে যাব, গিয়ে টিফিন করব, তারপরে আবার আমরা আসবো। তারপরে তো দেখো চারপাশটা কত সুন্দর মেলা বসেছে, কত দোকানপাট।
আবার বেরাবে বললো, বেরাবে তো
সুন্দর গোমাতাও ঘুরে বেড়াচ্ছে।
বললো, বেরাবে তো।
আগের থেকে এখন নিউ digha অনেকই ভালো হয়ে গেছে। এখানে এই যাওয়ার পথে এই গাড়িগুলো দেখতে পেলাম, এগুলো বাচ্চাদের রাইড করার জন্য।
ওপারেও আছে।
এপারেও আছে, আর এপারেও অনেক দোকানপাট আছে। তো আমরা এখন ওখানে যাচ্ছি না, আমরা পরে যাবো ওদিকে। চলো এখন হোটেলে যাই, তারপর আবার কথা হচ্ছে হোটেলে গিয়ে। তো এই যে আমাদের স্ন্যাক্স চলে এসেছে, এটা হচ্ছে চিকেন পকোড়া আর চাটা আসছে। তো চলো ওটা খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো আমরা রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি।
যে সামনে একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে
তো এবারে সব তখন গেছিল সব আমাদের মা, কাকি, মামি সবাই গেছিলো।
ও মানে যে ভেতর
এখন আমরা যাচ্ছি, আমি, আমার বোন, বোনের বর, দাদারা, ভাই আর সব ছোট ছোট বন্ধুরা, তো সবাই যাচ্ছি। তো দেখো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে সব দেখো যাচ্ছে।
আমি তোমাকে ঘোরাচ্ছি না। এই টিকটক বানাও, আমি সমুদ্রে
দেখো এখানে কি সুন্দর ছোট ছোট বাগান করা আছে ফুলে, খুব সুন্দর লাগছে। তো চলো আহ সমুদ্রের পাড়ে গিয়ে কথা হচ্ছে, এটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে।
চারপাশে অনেকই দোকান বসেছে। আমি প্রথমবার নিউ দীঘায় এলাম, চারবার তো চলো আমরা যাব।
এটাই তো দেখতে মস্তিটা লাগে। ওই তো ঢেউ সাগর লাইট
দেখতে পাচ্ছ ঢেউ, এখন আবার জল বেড়ে গেছে। আমরা যখন একটু আগে এসেছিলাম তোমরা দেখেছিলে জলটা কত দূরে ছিল, বাট এখন জলটা আবার অনেকটা চলে এসেছে। তো আমরা এখন যাচ্ছি ওল্ড digha। আমরা ভেবেছিলাম ঢেউসাগরে যাব, কিন্তু এখন ঢেউসাগরে আর গেলাম না, আমরা আমরা এখন যাচ্ছি ওল্ড digha। তো চলো যেতে যেতে রাস্তায় কথা হবে। তো দেখো আজ পূর্ণিমা আছে বলে চাঁদটা পুরো গোল হয়েছে, আর চাঁদ চাঁদের আলো পুরো সমুদ্রটা কি সুন্দর লাগছে। তো আমরা আজকে কিছু কেনাকাটি করবো না, আমরা জাস্ট একটু ঘুরছি, দেখি কালকে কিছু কেন কিনতে পারলে কিনবো, কারণ কেন এখানে কিছুই কেনার মতন নেই, যা সবই আছে কাছে, তাই জন্য কিছু কেনার ইচ্ছা করে না। বাট তাও যদি কিছু ভালো লেগে যায় তাহলে নেবো। তো এখন ওল্ড দীঘার দিকে যাচ্ছি, আর সমুদ্রের ধার ধরে যে যাচ্ছি, পুরো সমুদ্রের ধারে ভিড়। তো চলো যাই আমরা, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা এই পার ধরেই যাবো হেঁটে হেঁটে ওল্ড digha.
এই এইটা এইটা হেভি হবে, দেখো এটা হেভি হবে।
ও তো হাঁটতে হাঁটতে আমরা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, বাট তাও তাও আমরা যাব হেঁটে হেঁটেই। তো দেখো এবার এই দিকটা একটু ফাঁকা আছে, এদিকে রাস্তাগুলো, এই রাস্তাটা একটু ফাঁকা, বাট ঢেউটা দেখো, ও
দেখে ওই সাইড দেখে।
এই সোজা সোজা হাত, হাত ধরে হাঁটতে হবে।
জাস্ট তোমরা একটু ঢেউটা দেখো।
ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে।
মতো আসছে। না না, ক্যারি করছে, ক্যারি করছে, ভালো ক্যারি করেছে।
ওই দেখো,
এটা সব থেকে বড় করে দিল।
তো আমরা ওল্ড দীঘার কাছাকাছি চলে এসেছি। অনেক হাঁটার পর তার মধ্যে রাস্তায় একটু ও সবাই ফটোশুট করলো। তো এই ওল্ড দীঘার কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ রাস্তা ফাঁকা। আর আমার পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে হাতে জুতোটা নিয়ে নিয়েছি আর এই যে খালি পায়ে হাঁটছি। তো চলো ওল্ড দীঘায় পৌঁছে কথা হচ্ছে। চলে এসেছি প্রায় আর পাঁচ মিনিট। তো চলো ওল্ড দীঘায় গিয়ে আবার কথা হচ্ছে। তো চলে এসেছি এই সামনেই, ওল্ড দীঘার সামনেই চলে এসেছি আমরা। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো চলে এসেছি আমরা ওল্ড দীঘায়। দেখো ব্যাক ক্যামেরা করে দেখো, আর জাস্ট এবার ঢেউগুলো দেখো, মানে যত রাত বাড়ছে ঢেউও বাড়ছে সাথে। দেখো মনে কতটা বুঝতে পারবে জানি না, বাট সামনে গিয়ে দেখি না মানে প্রচুর প্রচুর জল চলে এসেছে সামনে। তো আমি রীতিমতো হাঁপিয়ে গেছি। তো এই যে দেখো সব দোকানপাট বন্ধ করে দিচ্ছে। আমরা যে টাইমে এসেছি তো দোকানপাট বন্ধ করবে না তার কি করবো, অনেক রাত হয়ে সাড়ে দশটা বাজে। তো তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাপ রে, এখানে ঢেউ দেখ দিকা। দেখো বাচ্চাদের বাইক রাইড, বাইক আর জিপ। তো চলো এখানে আমরা একটু ফটো শুট করবো, একটু ফটো তুলে নেবো, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো এই যে ওল্ড দীঘা। তো এবার আমরা যাবো বাড়ি, মানে হোটেলে। অনেকই রাত হয়ে গেছে, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। এবার আমরা হোটেলের দিকে যাব, আর হেঁটে যাব না। এবার আমরা সোজা একটা কোনো টোটো বা অটো করে চলে যাব। তো এখন আমরা অটোতে উঠেছি, আর হেঁটে যাওয়ার শক্তি নেই বলে অটোতে বসে গেছি।
অটো করে যাচ্ছি হোটেলের দিকে।
কম করতে না, আমরা যেন এত টাইম নেই বলে এখন খাওয়াতে হবে লোককে, তাই বড় করে।
তো চলো হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে ডিনার করার ডিনার করে ডিনার করতে বসে তোমাদের সাথে কথা হবে। তো গাইস আমরা চলে এসেছি হোটেলে। হোটেলে এসে ড্রেস চেঞ্জ করেছি, তো এবার যাবো ডিনার করতে, কারণ অনেক রাত হয়ে গেছে। তো ডিনার করার আগে একটা আইসক্রিম খাচ্ছি, তো এবার যাবো ডিনার করতে। তো চলো ডিনার করে করে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো আমি ডিনার করে চলে এসেছি রুমে, আর এসে আমি এই যে সব গোছাচ্ছি ট্রলিতে, কারণ কালকে যেহেতু আমরা সকাল থেকেই ঘুরতে বেরিয়ে যাব, তো সময় পাবো কি পাবো না সেটা বলতে পারছি না, তার জন্য আমি এখনই গুছিয়ে রাখলাম ট্রলিটা। আর কারণ কালকে আমরা রাতে আবার বেরিয়ে যাব, তো তাই জন্য এখন ট্রলি আমি গুছিয়ে রেখেছি, ট্রলিতেই সব রয়েছে, যখন যেটা লাগবে বের করে পরে আবার রেখে দেবো ট্রলির মধ্যেই। তো এখন আমি ভিডিওটা এবার এখানেই এন্ড করলাম, দেখা হবে আমাদের পরের ব্লগে। তো আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে please like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট, বাই বাই।